প্রিয় দর্শক, চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। আপনাদের সবাইকে the Bong Babai YouTube চ্যানেলে স্বাগতম। তো আজ ছিল মনসা পুজো। তো মনসা পুজোর এই সন্ধেই আজ মনসা মায়ের মন্দিরে ভক্তদের সমাগম ছিল চোখে পড়ার মতো। এটি হলো বহরমপুরের গঙ্গার ধারে অবস্থিত সবচেয়ে বিশালাকার মন্দির এবং খুব জাগ্রত। কথিত আছে আমাদের বহরমপুরে অবস্থিত এই মনসা মন্দিরে ভক্তরা যা মন থেকে চায় মায়ের কাছে, মা তাদের দুহাত ভরে আশীর্বাদ করেন এবং সকল ইচ্ছা পূরণ করেন। মনসা মায়ের এই শুভ তিথিতে আজ মাকে ভক্তি ভরে ভক্তরা আরাধনা করছেন এবং প্রচুর লোকের সমাগম হয়েছে। তো আমি কিছুক্ষণ এখানে দাঁড়িয়ে মায়ের আরাধনা দেখলাম। ওইখানে যজ্ঞ চলছিল। মাকে অনেক কাছ থেকে দেখতে পেলাম এবং ক্যামেরা বন্দি করলাম। এটি আমাদের বহরমপুরে অবস্থিত খুব জাগ্রত মনসা মায়ের মন্দির।